পশ্চিমবঙ্গে শুরু হয়ে যাচ্ছে ভোটার ভেরিফিকেশন। তিনটি কাগজ না থাকলেই বাতিল হয়ে যাবে। যদি ভোটার কার্ড বাতিল হয় তাহলে পড়বেন বড়সড় বিপদে। সারা দেশ জুড়ে এবং এরই সঙ্গে পশ্চিমবঙ্গ শুরু হয়ে যাচ্ছে ভোটার ভেরিফিকেশন। অলরেডি বিহারে কিন্তু লাগাতার চলছে ভোটার ভেরিফিকেশন। 40 লাখের উপরে ভোটার কার্ড বাতিল হয়েছে। তো ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে সারা দেশ জুড়ে চালু হচ্ছে ভোটার ভেরিফিকেশন। এটি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বিদেশিরা এসে এখানে ভোটার কার্ড বানিয়ে নিচ্ছে অনায়াসে, এতে দেশের প্রচুর ক্ষতি হচ্ছে। আর এটা অবশ্যই করা দরকার ভোটার ভেরিফিকেশন। এটা আপনার কি মতামত জানাতে ভুলবেন না। ভোটার লিস্ট ভেরিফিকেশন, এবার পশ্চিমবঙ্গে ভোটার তালিকা যাচাই করা শুরু হচ্ছে। এতে আপনার কি কি করতে হবে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অবধি দেখুন, তাহলে বুঝতে পারবেন। পশ্চিমবঙ্গে নির্বাচন কমিশন, পশ্চিমবঙ্গে যে নির্বাচন কমিশন রয়েছে, রাজ্যের এক নতুন ভোটার কার্ড যাচাইকরণ প্রক্রিয়া শুরু করার কথা ঘোষণা করেছে, যা রাজ্যের সমস্ত নাগরিকদের জন্য এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই প্রক্রিয়াটি চলতি বছর আগস্ট মাস থেকে শুরু হতে পারে বলে জানা যাচ্ছে। আর এটা জুলাই মাস, আগস্ট মাস সামনের মাসেই, সে তখন থেকেই যাচাই করা শুরু হতে চলেছে, এমনটাই পশ্চিমবঙ্গের যে নির্বাচন কমিশন জানিয়েছে। আর এটা খুব দরকার হওয়ার কারণ আপনারা জানেন প্রচুর কিন্তু বাংলাদেশি ভোটার কার্ড বানাচ্ছে, বিভিন্ন খবরও কিন্তু জানা যাচ্ছে, ঠিক আছে। তো সেই মাধ্যমেই আমরা আপনাদেরকে বললাম। তো এক্ষেত্রে ভোটার কার্ড যাচাই করা, ভোটার লিস্ট যাচাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে আপনার কি মতামত জানাতে ভুলবেন না। এই উদ্যোগের প্রধান লক্ষ্য হলো একটি নির্ভুল এবং স্বচ্ছ ভোটার তালিকা প্রস্তুত করা, যা আগামী বিধানসভা নির্বাচনের ভিত্তি হিসেবে কাজ করবে। যোগ্য নাগরিক যাতে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন তা নিশ্চিত করাই এই যাচাইকরণ প্রক্রিয়ার মূল উদ্দেশ্য। বুঝতে পারছেন? যেন আপনি যে ভোটটা দেবেন, আপনার ভোটটা যেন একেবারে সঠিকভাবে হয় এবং যারা যে তালিকা তৈরি করা হবে প্রত্যেক যোগ্য ব্যক্তি যেন তাদের যা ইচ্ছা সেভাবে যেন ভোটটা দান হয় এবং ভোটার তালিকা স্বচ্ছ প্রস্তুত করাই নির্বাচন কমিশনের লক্ষ্য। আর এটা অবশ্যই করা দরকার। এটা আপনার কি মতামত জানাতে ভুলবেন না। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে যে এই যাচাইকরণ প্রক্রিয়াটি কয়েকটি ধাপে সম্পন্ন হবে। আগস্ট মাস থেকে এই যাচাইকরণ প্রক্রিয়া শুরু করার পরিকল্পনা রয়েছে। এই সময়ে বুথ লেভেলের অফিসাররা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য সংগ্রহ এবং যাচাই করবেন, আপনাকে কোথাও যেতে হবে না। এবার আপনারা বলবেন যে আমাদের যদি ভোটার কার্ড বাতিল হয়ে যায়, আরে ভাই ভোটার কার্ড বাতিল হবে কেন? আপনার কোনো চিন্তা নেই, যাচাইকরণ করা হবে। আপনি তো আর বাইরে থেকে আসেননি, আপনি এই পশ্চিমবঙ্গেরই বা আপনি এই ভারতের, তো সেক্ষেত্রে আপনার টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো যে বাংলাদেশ থেকে এসেছে, যে অন্যান্য দেশ থেকে এসেছে, যেমন মায়ানমার হতে পারে, নেপাল হতে পারে, ঠিক আছে, তো সেক্ষেত্রে আপনি তো সেখান থেকে আসেন, আপনি তো ভারতীয়, তো আপনার টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার কী কী ডকুমেন্ট লাগবে সেই বিষয়টা আপনি জানতে পারবেন, অবশ্যই লাস্টে দেখুন।
সমস্ত তথ্য যাচাই করার পর নভেম্বর মাসের শুরুতে একেবারে নতুন ভোটার তালিকা প্রকাশ করা হবে। এই তালিকাটি জনসাধারণের জন্য দেওয়া থাকবে, যাতে নাগরিকরা নিজেদের নাম এবং তথ্য যাচাই করে নিতে পারেন। এবার সেখানে যদি আপনার নাম না থাকে, আপনি কিন্তু সেখানে অ্যাপ্লিকেশন দিতে পারবেন। আপনার কাছে সমস্ত ডকুমেন্ট থাকবে, আপনার বার্থ সার্টিফিকেট রয়েছে, আপনার ভোটার কার্ড রয়েছে, আপনার রেশন কার্ড রয়েছে, আপনার আধার কার্ড রয়েছে, আপনার স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনার কোনো টেনশন নেওয়ার প্রয়োজন নেই। যারা ভিনদেশি, যারা অবৈধভাবে ভারতে এসে টাকা দিয়ে ভোটার কার্ড বানিয়ে ভারতের সুবিধা নিচ্ছে তাদের জন্য, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে অবশ্যই কোনো রকম চিন্তা করার প্রয়োজন নেই। নথি সংক্রান্ত নির্দেশ। এই যাচাইকরণ প্রক্রিয়ায় নথি জমা দেওয়ার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে। যাদের নাম 2002 সালের সমীক্ষার সময় ভোটার তালিকায় অন্তর্ভুক্ত ছিল, তাদের নতুন করে কোনো নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। তবে আধার কার্ড, রেশন কার্ড, জন্ম সার্টিফিকেট এ সকল ডকুমেন্ট দেখতে পারে যখন আপনার বাড়িতে আসবে। এই ডকুমেন্ট সংক্রান্ত নিয়ে কমিশন ভোটার কার্ড যাচাই শুরুর আগে জানিয়ে দেওয়া হবে বলে জানিয়েছে, ঠিক আছে? তো এই সমস্ত ডকুমেন্ট লাগবে কি না তা নিয়ে ফাইনাল আপডেট আরও একটা কমিশন জানিয়ে দেবে, যা আমরা আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, ঠিক আছে? তো এখান থেকে বুঝতে পারছেন, এখানে ব্যাপারটা বুঝুন আগে। 2002 সালের যে সমীক্ষা হয়েছিল সেই সময় ভোটার তালিকায় যদি আপনার নাম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। আপনার তো নাম 2002 সালের। এবার অনেকে বলবে আমার তো 2002 সালের পরে ভোটার কার্ড হয়েছে, তাহলে কি হবে? তো সেক্ষেত্রে আপনার চিন্তা করার প্রয়োজন নেই। আপনার যে বাবা রয়েছে, আপনার দাদু রয়েছে, আপনার মা রয়েছে, তাদের তো ভোটার কার্ড রয়েছে, আপনি চিন্তা করছেন কেন? আপনি তো তাদেরটা দিয়ে দেখাতে পারবেন, ব্যাস হয়ে গেল। কোনো রকম কোনো টেনশন করার প্রয়োজন নেই। টেনশন কাদের? যারা অবৈধভাবে ভারতে এসে টাকা দিয়ে ভোটার কার্ড বানিয়েছে, চিন্তা তাদের, ঠিক আছে? তো বুঝতেই পারছেন আমাদের কোনো রকম কোনো চিন্তা করার প্রয়োজন নেই। এটি একটি বড় সুবিধা, কারণ এটি অনেক নাগরিকের জন্য প্রক্রিয়াটি সহজ করে তুলবে, যাদের কারণ বাড়ি থেকে যেতে হবে না। একইভাবে 2002 সালের তালিকায় থাকা ব্যক্তিদের সন্তানদেরও তাদের পিতামাতার পরিচয় প্রমাণপত্র হিসেবে কোনো অতিরিক্ত নথি জমা দিতে হবে না। দেখুন এখানেও বলছে জমা দিতে হবে না। তো চিন্তা করার প্রয়োজন কি? সরকার যাচাই করছে, যাচাই করুক না, তাতে কোনো সমস্যা নেই, আমাদের তো সমস্ত কিছু রয়েছেই, ঠিক আছে? সরকার যাচাই করছে আমাদের ভালোর জন্য, এটা আপনার কি মতামত জানাবেন? কারণ পশ্চিমবঙ্গে কোটি কোটি রয়েছে, আপনি দেখতে পাবেন, যদি যাচাই শুরু হয় তাহলে দেখতে পাবেন, ঠিক আছে? এখনও পর্যন্ত যা আপডেট সেটা জানাচ্ছি, পরবর্তীতে তো আপডেট আপনারা পাবেনই। ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তির সুযোগও থাকবে। যদি কোনো কারণে আপনার নাম চূড়ান্ত ভোটার তালিকায় না থাকে তাহলে হতাশ হওয়ার কিছু নেই। নির্বাচন কমিশন জানিয়েছে যে আগামী বছরের বিধানসভা নির্বাচনের মনোনয়ন প্রক্রিয়া শুরু হওয়ার আগে পর্যন্ত ভোটার তালিকায় নাম তোলার সুযোগ থাকবে। এর জন্য আপনাকে প্রয়োজনীয় ফর্ম এবং নথি সহ আবেদন করতে হবে, ঠিক আছে? আপনার চিন্তা করার প্রয়োজন নেই যে আপনার 2002 সালের পরে ভোটার কার্ড হয়েছে, সেক্ষেত্রে আমার কি হবে? তো আপনার বাড়ির লোকের তো আছে 2002 সালের আগে, তাহলে আপনি চিন্তা করছেন কেন? চিন্তা তাদের। তো অবশ্যই স্বচ্ছ ভোটার তালিকা হওয়া দরকার পশ্চিমবঙ্গে। এটা আপনার কি মতামত অবশ্যই জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন এই ইম্পর্টেন্ট আপডেটটা এবং সঠিক আপডেটটা জেনে নিতে পারে। ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, রিকোয়েস্ট করব।